আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মুরগির ঠোঁট কাটার ডিবেকার মেশিন, মুরগির ঠোঁট ছ্যাঁকা দেওয়ার ডিবেকার মেশিন। আপনাদের অনেকের ফার্ম আছে এবং ফার্মের জন্য এই ঠোঁট কাটার, ঠোঁট ছ্যাঁকা দেওয়ার মেশিন প্রয়োজন হয়। তো আপনারা কিন্তু মুরগির ঠোঁট কাটার এই ডিবেকার মেশিন দেখতে পারেন। তো এই ভিডিওটিতে আমি আপনাদেরকে ঠোঁট কাটার মেশিনটি দেখাবো, এই মেশিন সম্পর্কে বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে করে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে মুরগির ঠোঁট কাটার মেশিন আছে দুটি। তো সর্বপ্রথমে আমি আপনাদেরকে বলে রাখি, আপনাদের দেখা যায় মুরগির ফার্ম আছে এবং ফার্মের মধ্যে দেখা যায় মুরগির কিছু মুরগির ঠোঁট কাটার সময় হয়েছে বা কিছু মুরগির ঠোঁট ছ্যাঁকা দেওয়ার সময় হয়েছে। তো ছ্যাঁকার জন্য, কাটার জন্য দেখা যায় আপনাদের কিছুদিন ওয়েট করতে হয়, সব একসাথে হলে তারপর বাইরে থেকে মেশিন ভাড়া করে আনতে হয়, তো নানান সমস্যা থাকে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু আপনাদের ফার্মের জন্য পার্মানেন্টভাবে একটি ডিবেকার মেশিন নিয়ে নিতে পারেন। একটি ডিবেকার মেশিন দিয়ে কিন্তু আপনারা যে কোনো সময় আপনাদের মুরগির ঠোঁট কাটতে পারবেন, ছেঁকা দিতে পারবেন। এই মেশিন দ্বারা মুরগির ঠোঁট কাটাও যায়, ছেঁকাও দেওয়া যায়, দুটি কাজ কিন্তু এই মেশিন দ্বারা হয়। তো আমি এই মেশিনের সুবিধা অসুবিধা সকল কিছু আমি আপনাদেরকে জানাবো। তো আপনারা সর্বপ্রথম দুটি কালার পাবেন মেশিনের মধ্যে। এখানে স্ক্রিনে দুটি কালার দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে লাল এবং সবুজ, আর একটি হচ্ছে লালের মধ্যে ব্লু কালার। এই দুটি কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল সব সময়। আপনাদের যেই কালার পছন্দ আপনারা সেই কালারটি কিন্তু আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। তারপরে আসি আমাদের এই মেশিনের যে ব্লেডটি, এই ব্লেডটির সাহায্যে কিন্তু আপনারা আঠেরো বিশ হাজার মুরগির ঠোঁট কাটতে পারবেন। পরবর্তীতে ব্লেড চেঞ্জ করে নিতে হবে এবং এক্সট্রা ব্লেড কিন্তু আপনারা আমাদের কাছেই পেয়ে যাবেন। এক্সট্রা ব্লেডটি আপনাদের আলাদাভাবে কিনে নিতে হবে। এরপরে এই ব্লেডটির সাহায্যে কিন্তু ছ্যাঁকা দেওয়া হয় এবং এই ব্লেডটির নিচে কিন্তু ঠোঁটটি কাটা হয়। কাটার জন্য এই স্প্রিংটি ঘোরালে কিন্তু ব্লেডটি উপরের দিকে উঠে যাবে এবং আপনারা কাটতে পারবেন। এখানে লক সিস্টেম আছে, দেখতে পাচ্ছেন প্রতিটা মেশিনে লক সিস্টেম আছে। এই লকের মধ্যে লক করে ঠোঁট কাটা হয়। তো কাটার জন্য আমরা প্রতিটা মেশিনের সাথে এই ধরনের একটি করে পাদানি দিয়ে দিব। এই পাদানিগুলোর সাহায্যে মুরগির ঠোঁট আপনারা কাটতে পারবেন খুবই সহজে। এ ধরনের পাদানি দিয়ে আপনারা মুরগির ঠোঁট কাটতে পারছেন। তো এই মেশিন দ্বারা আপনারা দেখা যায় মুরগির ঠোঁট কাটতেও পারছেন, মুরগির ঠোঁট ছ্যাঁকাও দিতে পারছেন। এবং এই মেশিনগুলো আমাদের দেখতে পাচ্ছেন এখানে ফিউজ সিস্টেম আছে। এই ফিউজ থাকার কারণে কিন্তু দেখা যায় আপনার বাসায় ভোল্টেজ আপ ডাউন করছে এবং সেক্ষেত্রে কিন্তু ভোল্টেজ আপ ডাউন করলে অনেক সময় অনেক মেশিনের কয়েল জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমাদের মেশিনে কয়েল জ্বলার কোনো সম্ভাবনা নেই, কারণ আমাদের প্রতিটা মেশিনে ফিউজ আছে। এই ফিউজগুলো চলে যাবে, আমরা এক্সট্রা ফিউজ দিয়ে দিব। এক্সট্রা ফিউজ লাগিয়ে আপনি আবার মেশিন রানিং করে ফেলতে পারবেন এবং আপনার মেশিনের উপরে কয়েলের উপরে কোনো প্রেশার পড়বে না এবং আপনার কয়েলও।